ভাই, আপনাকে দিয়ে শুরু করতে চাই, যেহেতু আজকে জামায়াত সহ আট দলের মিটিং থেকে একটা গুরুত্বপূর্ণ হুঁশিয়ারি এসছে যে যদি নির্বাচনের আগে গণভোট না হয় কিংবা জুলাই সনদ নিয়ে সমাধান না আসে তাহলে নির্বাচনের কোনো প্রয়োজন দেখছে না, নির্বাচনের আগেই বিষয় সমাধান হতে হবে। এদিকে আওয়ামী লীগও আমরা বারবার দেখছি তারা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় no vote no vote, Sheikh Hasina ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনাদের যেই দাবি, সেই দাবি যদি সরকার না মানে এবং ভোট না হয় তাহলে কি আসলে আওয়ামী লীগের যেই এজেন্ডা সেটি বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ এবং আমাদের দুইজন শ্রদ্ধাভাজন নেতা ওনাদেরকেও ধন্যবাদ। দর্শক শ্রোতা আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনি যে প্রশ্নটি করেছেন এটা যদি আমরা আলোচনা করতে চাই তাহলে একটু আমাদেরকে ব্যাককে যেতে হবে। দেখেন, জুলাই সনদ নিয়ে দীর্ঘ 8.5 মাস এক ঐতিহাসিক আলোচনা হয়েছে, হয়ে অনেকগুলো বিষয় ধীরে ধীরে ঐক্যমতে এসেছে। ধীরে ধীরে আসার পিছনে যতগুলো কারণ ছিল সেই কারণগুলো আমরা ব্যাখ্যায় নাই যাই, একটা পর্যায়ে আমরা একটা জায়গায় এসেছি। এখন এটা বাস্তবায়নের প্রক্রিয়াতে গণভোটে যেতে হবে, এটা নিয়েও আমরা একমত। এই গণভোটটা নির্বাচনের দিন হবে না আগে হবে, এটা নিয়ে একটা বড় কোশ্চেন এখানে দেখা দিয়েছে। সেটাই মূলত আজকে হাইলাইটেড হয়েছে। বিএনপি বা তার সাথে যারা আছে তারা অনেকেই বলছেন যে সংবিধানে গণভোট আগে করার সমস্যা আছে। তো সংবিধান মেনে তো শেখ হাসিনার পতন হয় নাই। আর সংবিধানের দোহাই দিয়ে যদি আমরা বলি যে গণভোট করা যাবে না, এই জন্যই তো সাধারণ মানুষও বলছে যে সংবিধান অনুযায়ী তো ভোট হওয়ার কথা 29 সালে, ভোট তো এখন হওয়ার কথা না। তো এখন শেখ হাসিনা পালিয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, রাষ্ট্র তো চলতেছে। কিন্তু এই রাষ্ট্র, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারেরও তো একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক দরকার হবে, বৈধতার দরকার হবে, যত কার্যক্রম আছে। আবার আমরা দীর্ঘ 54 বছরে যে সংস্কারগুলো করতে পারি নাই, সেই সংস্কারগুলোর ব্যাপারে যখন আমরা ঐক্যমত হয়েছি, সেই সংস্কারগুলো হ্যাঙ্গিং কেন করে দিতে চাই আমরা? এটা বাংলাদেশের ইতিহাসে এমন কোনো নির্বাচন নাই যে নির্বাচনে আমরা কি পাই নাই, আমরা গোলযোগ পাই নাই, কেন্দ্র দখল পাই নাই, জাল ভোট পাই নাই, স্থগিত পায় নাই, বাতিল পায় নাই, অনেক আসন ধরেই বাতিল হয়ে গেছে। তাহলে জুলাই সনদটা কিন্তু এরকম একটা প্রশ্নবিদ্ধ জায়গায় না নিয়ে যাওয়ার পক্ষেই আমরা। আর এই যে রক্তদান, এই রক্তদান, এই অভ্যুত্থান কিন্তু ছাত্র জনতার, সাধারণ জনতা এবং ছাত্রদের নেতৃত্বে হয়েছে। পলিটিক্যাল পার্টি এখানে নেতৃত্ব দেয় নাই। শুধুমাত্র একটা নির্বাচন দিয়ে ক্ষমতার পরিবর্তনের জন্য কিন্তু এই গণ অভ্যুত্থান হয় নাই। একটা বড় ধরনের সংস্কার এবং বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টারকে পরিবর্তন করে এই যে দখল, বাণিজ্য, চাঁদাবাজি, তারপরে হচ্ছে যে আমাদের যেখানে যেখানে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে মানে নির্বাহী বিভাগের কাছে অনেকটা বন্ধক রেখে চলার যে জায়গাগুলো আছে, এই অনেকগুলো ব্যাপারে আমাদের একমত। আরেকটা জিনিস আপনি দেখেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে সব দলই একমত হয়েছে। তাহলে আমরা যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের এই আইনি ভিত্তিটা যদি এখনই না করি, তাহলে নির্বাচনের পরে গণভোট হলে তাহলে ওটা তো অনেক লেট হয়ে যাবে। তাহলে আমাদের নির্বাচনী ইশতেহার সহ অন্য অন্য কার্যক্রম আমরা কিভাবে করব, কিভাবে আমরা উচ্চকক্ষের প্রার্থিতা ঘোষণা করব, উচ্চকক্ষে যারা প্রার্থী থাকবে তাদের কিসের ভিত্তিতে আমরা সেই প্রার্থিতা ঘোষণা করব, অনেকগুলো বিষয় কিন্তু আনসেটেলড থেকে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গোটা বাংলাদেশের মানুষ এই সংস্কারকে অ্যাকসেপ্ট করেছে। সেই সংস্কারকেই
আমি প্রথমে যেটা প্রশ্ন করেছিলাম, আপনি বললেন যে সরকার তো আছে, 29শে নির্বাচন হতে হবে যদি সংবিধান মানতে হয়। দুটো প্রশ্ন, এক হচ্ছে আপনি সরকারের লিগাসির কথা বললেন, তাহলে কি সরকার আপনাদের সাথে কোনো যোগাযোগ করেছে কিনা যে আন্দোলনের মাধ্যমে তাদের লিগাসিটা নিশ্চিত করার জন্য? এবং আমি যেটা বলছিলাম যে আওয়ামী লীগও তো ভোট চাচ্ছে না, 29শে নির্বাচন হলে তারা মনে করছে এটা তাদের জন্য ভালো, ইউনূস অবৈধটা তারা প্রমাণ করতে পারবেন, অন্তর্বর্তীকালীন সরকার যে অবৈধ।
আমরা 29কে মিন করছি না, আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই। আজকের বক্তব্য কিন্তু নেতৃবৃন্দের এটা রয়েছে, ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই। এটা কথার কথা যে আপনি এটা চাচ্ছেন না তাহলে ওইটা, এটা তো কথার কথা, এটা তো মানে আমাদের চাওয়া পাওয়ার বিষয়টা তো খুব ক্লিয়ার।
আচ্ছা, তার মানে এটা পরিষ্কার যে আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন
আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই এবং এটা আমরা বহুবার বলেছি, এখনো বলছি, আমাদের নেতৃবৃন্দ আজকেও বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন চাই।
যদি সমাধান না হয়।
সমাধান যদি না হয় তাহলে নির্বাচন যদি 2-1 মাস পিছায় যায়, কিন্তু গণভোটটা তো আগে হতে হবে।
জি, অনেক ধন্যবাদ জনাব আব্দুল মান্নান আপনাকে। আমি এবার একটু মঞ্জু ভাই আপনার কাছে আসতে চাই। জামায়াত যে অবস্থানটি নিয়েছে এবং বিএনপি জামায়াতের যে বিরোধী অবস্থান, এবং আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নির্বাচনী এলাকায় যে কথাগুলো বলেছেন আপনি নিশ্চয়ই শুনেছেন, সেখানে জামায়াত, এনসিপি সবাইকেই তিনি মোটামুটি বলা যায় যে এক ধরনের ধোয়ার উপরে রেখেছিলেন। তো আপনার কাছে কি মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে ভালোভাবে নির্বাচন করা সম্ভব কিংবা নির্বাচন আজও পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
ধন্যবাদ জাফর সাদিক। আসলে আমরা যেটা দেখছি আর কি, নির্বাচন পিছিয়ে যাওয়ার আমি কোনো সম্ভাবনা দেখি না। প্রথম কথা হচ্ছে, কারণ নির্বাচন পেছানোর জায়গায় গেলে দেশ একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে পড়বে এবং এটা অ্যাকচুয়ালি আপনি যেটা আশঙ্কা করছেন যে এটা ভারতের চাওয়া আওয়ামী লীগের চাওয়ার সাথে কিছুটা মিলে যেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে যে পরস্পর দুইটা দলের বিরুদ্ধে দুইটা দলের অভিযোগ, বিএনপি বলছে জামাত নির্বাচন পেছাতে চায়, আবার জামাত বলছে বিএনপি সংস্কার চায় না। দুটোর মধ্যে কিন্তু একটা মানে লক্ষণ আছে। যেমন বিএনপি 31 দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে। আমরা যখনই সংস্কারের আলোচনাগুলো করতে গিয়েছি তখন আমরা দেখলাম যে সংস্কারের অনেক কিছুতে বিএনপি একমত হচ্ছে না।
অনেকগুলো উদাহরণ আমি দিতে পারি। যেমন ধরেন আমরা যখন বললাম যে প্রধানমন্ত্রী পরপর দুইবার বা 10 বছর বেশি থাকতে পারবেন, বিএনপি এটা বিরোধিতা করেছে অনেকবার, পরে আমরা সবাই মিলে তাদেরকে রাজি করিয়েছি। এই যে একটা সংস্কারমূলক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে বাধা দেয়া, এটা 70 অনুচ্ছেদের ক্ষেত্রে আমরা দেখেছি লম্বা আর্গুমেন্ট দিতে হয়েছে আমাদেরকে। আমরা ওই যে সাংবিধানিক পদে নিয়োগের ব্যাপারেও কথা বলেছি, সেখানেও বিএনপির প্রচুর মানে প্রতিবন্ধকতামূলক কথা তারা বলেছে। ফলে এটা পাবলিকলি প্রুভ করার একটা সুযোগ আছে যে বিএনপি সংস্কারমূলক কার্যক্রমগুলোকে এগিয়ে যেতে দিতে চায় না। তারা কিন্তু সংস্কার চায়, 31 দফা সংস্কার তাদেরই দেয়া, কিন্তু যখনই আমরা তাদের ওই সংস্কারগুলো ধরে কাজ করতে গিয়েছি তখন দেখেছি যে তারা এক ধরনের প্রতিবন্ধকতা দিচ্ছে। এবং বিএনপি সবসময় যখন বলে যে নির্বাচন হতে হবে সংস্কারের ব্যাপারটাকে চাপিয়ে, তখন এটা এস্টাবলিশড হয় যে বিএনপি একটা দ্রুত নির্বাচন চায়। আবার একইভাবে জামাত, যেমন একটু আগে যে প্রফেসর ডক্টর মান্নানও বললেন যে নির্বাচন একটু পরে হোক তাও আপত্তি নাই, এই কথাটার কিন্তু একটা বার্তা যায় যে জামাত ইলেকশনের ব্যাপারে কিছুটা রিলাক্ট্যান্ট, ইলেকশন একটু পরে হলেও তাদের অসুবিধা নাই, ইলেকশন না হোক ইত্যাদি ইত্যাদি। কারণ দেখেন আমাদের এখানে হয়েছে কি, আপনি যদি সাধারণ মানুষের মতামত নেন, বিএনপি বা জামাত করে না বা আমাদের মতো কোনো দল করে না, সাধারণ মানুষ কিন্তু দুইটাই চায়। তারা একই সাথে সংস্কারও চায়, তারা চায় না যে চাঁদাবাজি বা আগের মতো দখলদারিত্ব বা আগের মতো এটা চায় না।
জি
আবার তারা কিন্তু নির্বাচনও চায়, কারণ নির্বাচনের একটা বিরাট তৃষ্ণা মানুষের মধ্যে আছে। আপনি দেখবেন যে বিএনপি জামাতের লোকেরা কিন্তু প্রচুর নির্বাচনী জনসভা সমাবেশ করছে, সেখানে কিন্তু খুব উৎফুল্ল আছে মানুষের মধ্যে।
জি,
তাহলে এটা তো বোঝা যায় যে মানুষের মধ্যে একটা নির্বাচনের তৃষ্ণা আছে। আবার এখন হয়েছে কি যে যারা নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে তারা মনে করে যে শুধু নির্বাচনই মানুষের দাবি, আর যারা সংস্কারের ব্যাপারটাকে বেশি প্রাধান্য দিচ্ছে তারা মনে করছে যে তারা যখন বলে তখন কথাটা এইভাবে দাঁড়ায় যে নির্বাচন পরে হোক আগে সংস্কার হোক। আসল কথা হচ্ছে সংস্কার বলেন নির্বাচন বলেন, এটা কোনো বিচ্ছিন্ন বিষয় না। নির্বাচনটাও কিন্তু এক ধরনের সংস্কার। আমরা যে একটা নির্বাচন করতে চাচ্ছি এটা গ্রহণযোগ্য, সেটাও তো করতে পারবো কিনা এখন আমাদের সন্দিহান, কারণ পরিস্থিতি তো অনেক ক্ষেত্রে অনেক প্রতিকূল দেখা যাচ্ছে। ফলে এখানে কিন্তু আমি অ্যাবসলিউটলি যদি আপনি ধরেন যে জামাত কি আসলে নির্বাচন চায় না, পেছাতে চায়, আমি মনে করি যে না। কারণ জামাতের যে পরিমাণ তৎপরতা তাতে বোঝা যাচ্ছে সে নির্বাচনের জন্য সবচেয়ে বেশি প্রস্তুত। আবার বিএনপি কি একেবারে সংস্কার চায় না? না, বিএনপি সংস্কার চায়, কিন্তু তার ওই সুবিধা অসুবিধাগুলোর সাথে সে বারবার মিলিয়ে ফেলে। সে শুধু মনে করে যে আমি ক্ষমতায় গেলে এটা কায়েম করতে পারবো কিনা, আর করতে না যদি পারি আমাকে তো জবাবদিহি করতে হবে।
নাকি বিএনপির এই মোটিভও আছে যে সংস্কার করলে আমিই করব?
না, এটা বিএনপি বলে, কিন্তু কথা হচ্ছে করেন আপনি সংস্কার, আপনার তো আপনি ক্ষমতা পেলে করবেন না, অবশ্যই করবেন, কিন্তু কথা হচ্ছে একটা ঐকমত্য কমিশন হয়েছে, এটা বিএনপির কিন্তু সংবিধান সংস্কার কমিশন করা হবে, এটা বিএনপিরও কিন্তু অভিপ্রায়, বিএনপিরই একটা প্রতিশ্রুতি।
কথা হচ্ছে যে সকল রাজনৈতিক দল বসে, আপনারা যেহেতু এই গণ ঐকমত্য কমিশনে গিয়েছেন, সেখানে মতামত দিয়েছেন, সুতরাং এবং জুলাই সনদের স্বাক্ষরও করেছেন, জুলাই সনদের সাথে একমত পোষণ করেছেন, সুতরাং বিএনপি এটার সাথে এটার পক্ষে কথা বললে অসুবিধা কোথায়? বিএনপি ঘুরিয়ে পেঁচিয়ে দেখবেন এটার কথাগুলো যাচ্ছে যেন যেন ওনারা সংস্কারের বিপক্ষে। এটা বিএনপি নেতাদের ভুল। ওনারা যদিও বড় দল, আমরা ছোট বললে তো একটু ওনারা ইগনোর করেন, পাত্তা দিতে চান না। আমার কথা হচ্ছে যে এটা বিএনপিটা বুঝতে পারছে না, তার কিন্তু পাবলিক ইমেজটা দাঁড়াচ্ছে যে সে সংস্কারের বিপক্ষের দল। আমি আবারও বলছি, বিএনপিকে ঘায়েল করার কোনো সুযোগ নাই, কারণ বিএনপির অতীত ইতিহাস বলে তারা কিন্তু যখনই ক্ষমতা এসেছে কিছু কিছু চেষ্টা যে করে নাই বিষয়টা তা না। আমাদের নারী শিক্ষা সহ বিভিন্ন জায়গায় তাদের অবদান আছে। আবার এটাও সত্য যে বিএনপির বিরুদ্ধে দুর্নীতির ভয়াবহ অভিযোগ আছে, বিএনপির বিরুদ্ধে আপনার দলীয়করণের, তারপরে বিভিন্ন রকমের আজকে যে চাঁদাবাজি বা দখলবাজির কথা উঠেছে, এটা তো সিরিয়াস এলিগেশন এসেছে এবং এটা বিএনপি প্রুভ করতেছে। তার 7,000 8,000 লোককে সে যখন বহিষ্কার করে, এটা আপনাকে আর কোনো যুক্তি দিয়ে বোঝাতে হয় না যে এটাই প্রমাণিত হয় যে সে তার অভিযোগটা সত্য। এবং আপনি দেখেন বিএনপির কিন্তু এই যে বিভিন্ন ধরনের মারামারি গণ্ডগোল হচ্ছে, তাদের নমিনেশন নিয়ে ঘটনা হচ্ছে, সেখানে অস্ত্র ব্যবহার হচ্ছে, গুলি হচ্ছে, এইটা তো বিএনপি এই দায়িত্ব এড়াতে পারে না। তো সেজন্য আমি যেটা বলি যে আমি বারবার এই জিনিসটা অ্যাডভোকেসি করছি যে প্লিজ আপনারা একে অপরের বিরুদ্ধে, কারণ আপনারা তো আমি বারবার বলি যে বিএনপি জামাত তো দীর্ঘদিনের পরীক্ষিত সঙ্গী, একজন আরেকজনকে এত অ্যাবসলিউটলি না মানে ইয়া করে কেন, যে সম্মানের জায়গাটা তো রাখতে হবে। কারণ আমি তো দেখছি যে আমি যদি বিএনপির সমালোচনা করি, আমি দেখি যে বিএনপি সংস্কার চায়, কিন্তু বিএনপি সংস্কারের জায়গাটাতে ডিলে করছে, বিএনপি একটা ডিলে প্রসেসে গিয়েছে, এটাতে আমি বিএনপি সমালোচনা করব। কিন্তু বিএনপিকে আমি একেবারে সংস্কার চায় না, মানে ফ্যাসিবাদী চরিত্রে আসতে চায়, এ ধরনের কথা বললে যেটা হয় যে এটা নিজেদের গায়ে পড়ে। কারণ আমরা তো বিএনপি তো জামাত তো বিএনপির সাথে একসাথে আন্দোলন করেছে, আবার একইভাবে জামাত নির্বাচন চায় না, এই ধরনের একদম মানে প্রান্তিক কথা বলাটাকে আমি মনে করি না যে এটা সত্য। জামাত নির্বাচন চায়, কোনো সন্দেহ নাই, কিন্তু জামাতের নানা ধরনের ঘোরপ্যাঁচ যেটা মানুষ, যেমন ধরেন একটা জিনিস তো স্পষ্টভাবে এসেছে, জামাত এত সিরিয়াস আন্দোলন করলো আপনার পিআর নিয়ে, অথচ আমরা জানি যে যখন জামাত আমাদের সাথে মানে পার্সোনাল মিটিংয়ে বসছে তখন কিন্তু আমরা দেখছি যে সে এত সিরিয়াস না, সে মনে করে যে না ঠিক আছে, এটা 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 নেগোশিয়েটেবল, সে মনে করে যে না আপার হাউসে পিআর হলেও আমরা মেনে নিব, কিন্তু পাবলিকলি সে যখন অ্যাপিয়ার করে তখন সে মনে হয় যেন না, সে বলে যে পিআর না হলে আমরা মানবই না।
জি, এগুলো কি নেগোসিয়েশন টুল?
হ্যাঁ, একটা রাজনৈতিক দলের তো কৌশলগত জিনিস থাকবে। আমি এই জন্য বলি যে যার যার রাজনীতির জায়গাতে কৌশল জায়গাটা থাকবে। এখন কথা হচ্ছে আপনি কার সাথে কৌশল করছেন? আপনি আপনার মিত্রের সাথে কৌশল করছেন, আপনার যে আন্দোলনের সহযাত্রীদের সাথে। এবারের অভ্যুত্থানে তো জামাত এবং বিএনপি সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে, তাদেরই তো রক্ত বেশি গিয়েছে, তাদেরই তো শহীদের সংখ্যা বেশি, তাই না? তো এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে মানুষের কাছে কিন্তু এটা ধরা পড়ে যাচ্ছে, কারা নেগোসিয়েশন টুল হিসেবে আপনার এই ধরনের কথা বলছে, কারা আন্দোলনের নাম দিয়ে চাপ সৃষ্টি করছে, আবার কারা কাউন্টার ইয়া দিচ্ছে। যেমন মির্জা ফখরুল সাহেবের তো আজকে ভাইরাল ওনার বক্তব্য, যদিও উনি একটা, আমি দেখলাম যে একটা বিবৃতি পাঠিয়েছেন, রিজেন্ডার দিয়েছেন যে উনি এভাবে বলেন নাই, কিন্তু বাস্তবতা কি দাঁড়াচ্ছে?
জি, রিজয়েন্ডার দিয়েছেন। হ্যাঁ
বাস্তবতা দাঁড়াচ্ছে মানুষ মনে করছে যে দলগুলো ভোটের জন্য, আওয়ামী লীগের ভোট টানার জন্য নানা ক্যারিকেচার করছে দুই দলই। আপনার বিএনপির এটা তো পরিষ্কার হলো। আর কিছুদিন আগে তো আমরা দেখলাম যে জামাত ওই যে মানে হিন্দু কমিউনিটির যে বলছে যে এতদিন আপনারা নৌকায় ভোট দিয়েছেন, এখন আপনাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা। তো এই জিনিসগুলো তো আমার কথা হচ্ছে এই যে সবাই নির্বাচনের জায়গায় গিয়ে আওয়ামী লীগকে স্পেস দিচ্ছে, এখানে লজ্জার তো কিছু নাই, দিচ্ছেন এটা খোলামেলাভাবে স্বীকার করলেই তো হয়, অসুবিধা কি? মুখে বলবেন যে আওয়ামী লীগের আমরা চাই না, আবার ভোটের জন্য আপনারা সব জায়গায় নেগোশিয়েট করবেন, সো what? আমি এই জন্য প্রস্তাবও দিয়েছিলাম যে আওয়ামী লীগের লোকদেরকে আপনারা পাবলিকলি অ্যানাউন্স করে দলে যোগ দেন, কোনো অসুবিধা নাই। দ্বিমুখী করলে হয় কি মানুষ হতাশ হবে যে আমরা একটা নতুন রাজনীতি চেয়েছিলাম, এখন তো দেখছি আদর্শিক বলেন আর অনাদর্শিক বলেন সবার দিকে একই ধারা।
ঠিক, অনেক ধন্যবাদ মঞ্জু ভাই। একটু আজিজ ভাই, আপনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, অনেকগুলো কথাও শুনেছেন। আমি আপনার কাছে যে বিষয়টি আলাপ করতে চাই যে আপনি দু দলের কথাই শুনলেন, বিশেষ করে মঞ্জু ভাই দীর্ঘদিন ধরে রাজনৈতিক ময়দানে আছেন, এদিকে মান্নান ভাইদের যে রাজনৈতিক দল সেটি এই মুহূর্তে সবচেয়ে বেশি ভাইব্রেন্ট রাজপথে এবং অন্য জায়গাগুলোতে, বিএনপি তো আছেই। বিএনপি কিংবা জামায়াত যেভাবে করে রাজনীতি করছে এই মুহূর্তে, এই রাজনীতিটা কি আসলে আমাদের কাঙ্ক্ষিত ছিল কিনা, এবং এই রাজনীতিটা আসলে যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার আনার ক্ষেত্রে কতটা সহায়ক কিংবা পরিপূরক হবে?
ধন্যবাদ আপনাকে, মঞ্জু ভাইকে ধন্যবাদ, মান্নান ভাইকে ধন্যবাদ। দেখেন, নিবন্ধিত দল হচ্ছে 52টি, সেখানে ইউনূস সাহেব পছন্দ করে 30টিকে ডেকেছে। খেয়াল করেন এখানে এর
30টার মধ্যে সবগুলো আবার নিবন্ধিত না।
31
সবগুলো আবার নিবন্ধিত না। এখন ধরেন 31 30 একই কথা ধরেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে দলগুলোকে ডাকা হয়েছে সবগুলো কিন্তু অভ্যুত্থানের শক্তি, ছোট হোক বড় হোক, সবাই একসাথে কিন্তু এই আন্দোলন করেছে, জীবন দিয়েছে, নানাভাবে ত্যাগ করেছে। এখন তারা প্রায় 8 মাস বসলো, আগামী দিনে রাষ্ট্রটা কি হবে এ ব্যাপারে একমত হতে পারল না, একমত হতে পারল না। এখন আরেকজন আরেকজনকে ল্যাং মারার চেষ্টা করতেছে। ছোট দলগুলি আপনার এক গ্রুপ হলো বিএনপির পক্ষে, আর এক গ্রুপ হলো জামাতের লাইনে, আর মঞ্জু ভাই হলো রেফারি, হ্যাঁ সব দিকে আছে। হ্যাঁ, তো এখন আমরা জনগণ হিসাবে আমরা দেশে শান্তি চাই, একটা নির্বাচন হোক।
আলাদা জোট হবে কিনা?
এখন যেহেতু অভ্যুত্থান করে একটা ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়েছে দেশ থেকে, সেখানে সরকার তারা চালাতে পারবে না কেন? এখন তারা জনগণের ঘাড়ে বন্দুক রাখতে চায়। খেয়াল করছেন? গণভোট হয়ে জনগণ, আরে গণভোট আপনারা কি সব দলের সারা দেশের জনগণের প্রতিনিধিত্ব করেন? আপনারা এই দল 25টা দল স্বাক্ষর করছেন, 25টা দল কয়জনকে রিপ্রেজেন্ট করেন? আমি তো অনেক জায়গায় বলেছি যে এই 25টা দলের ভিতরে অর্ধেক দলের চেয়ে বেশি আমার ফ্যামিলির সদস্য আছে। হ্যাঁ, তো এটা তো হলো না, মনে হয় 25টা দলের পুরা দেশটা জিম্মি হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে যে আপনারা করেন, অভ্যুত্থানের শেষ দাবি ছিল ফেসিবাদের বিলোপ, অর্থাৎ এই দেশে আমরা গণতন্ত্র চাই, আইনের শাসন চাই, সুশাসন চাই, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি স্বাধীন হোক। অর্থাৎ এটাকে বাংলাদেশ 54 বছর দেশ স্বাধীন হয়েছে, এখনো রাষ্ট্র হিসাবে, আইডিয়াল রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারে নাই। আমাদের আকাঙ্ক্ষা সেইটা। কিন্তু আপনি আইনের বাইরে গিয়ে তো কিছু করতে পারবেন না। আপনাদের ভুলের খেসারত জনগণ কেন দিবে? আপনারা বঙ্গভবনে হাজির হলেন, সেনাপ্রধান নিয়ে গেল, ডাকলো সেনাপ্রধান, আপনারা চলে গেলেন সেনানিবাসে, আবার আপনাদেরকে বস্তাবন্দি করে নিয়ে আসলো বঙ্গভবনে, চলে আসলেন ওখানে আমি উপস্থিত দেখতে অপেক্ষা করে, ওর তো হয় না। পরে শোনা গেল যে এই সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী রেফারেন্স নিতে গেছে, তো রেফারেন্স আসছে, তারপরে ওত নিছে এই সংবিধান সমুন্নত রাখার জন্যে। বুঝলেন কথা? তাহলে আপনি সংবিধানকে তো মান্য করলেন, এটা একটা সাংবিধানিক সরকার এবং এটা একটা অভ্যুত্থান। তাহলে আপনি কেন করে কিভাবে বলেন যে সংসদ ছাড়া, আপনি কিভাবে বলেন জুলাইয়ে ফ্যাকড়াটা লাগছে কি? জুলাই সনদে সবাই স্বাক্ষর করছে, জুলাই সনদে আইনি ভিত্তি গেরাটা বাচ্চা ওখানে, আইনি ভিত্তি তো সংসদ ছাড়া হয় না, সংসদ ছাড়া হয় না।
জি,
এই জন্য আমি বলছি যে আপনারা অভ্যুত্থানের সবাই শক্তি, আপনারা একটা সংসদ গঠন করতে পারেন না।
যেমন সালাউদ্দিন সাহেব আবার বলেছেন যে চাইলে অধ্যাদেশ হিসেবে তারা এটা করতে পারে,
এটা অধ্যাদেশ হিসেবে করতে পারে। শোনেন,
কিন্তু সংসদে পাশ হতে হবে সেটা আবার।
আমার কথা হচ্ছে এক নম্বর কথা হলো আইনের কথা। আপনি যদি ছাড় দেন আলাদা কথা। ধরেন মুক্তিযুদ্ধের সময় 25শে মার্চে ক্র্যাকডাউন হয়, 26শে মার্চে মুক্তিযুদ্ধের ঘোষণা হয়, স্বাধীনতার ঘোষণা হয়, 10 ফেব্রুয়ারি, পরবর্তী 10 ফেব্রুয়ারিতে অস্থায়ী সরকার হয়, সেখানে ঘোষণাপত্র হয়। সেই ঘোষণাপত্র এসে অনুযায়ী সংসদ বসে সংবিধান হয় 72 সালে, সরকারের মেনে নেওয়া হয়েছে না।
তারপরেও বিতর্ক আছে যে ওরা এমএনএ ছিল, অর্থাৎ পাকিস্তানের এলএফও বিধানে এলএমএ ছিল কি
এমএলএ।
এমএলএ
এমএলএ
এমএলএ ছিল, তো ওরা আমাদের পাকিস্তান, পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের না, এটা ছিল বিতর্ক। কিন্তু আমরা রাষ্ট্র তো আমরা ধ্বংস করতে পারবো না, রাষ্ট্র তো চালাতে হবে, আমরা মেনে গেছি ব্যাপারটাই। এখনো আমার বক্তব্য হচ্ছে, এখন জুলাই সনদের এরা তো ভয়ঙ্কর সনদের, যারা জুলাইয়ের যে অভ্যুত্থানের শক্তি, এরা তো নাসর বান্দা, কিচ্ছু মানতে চায় না। আপনারা একমত হয়ে একটা সংসদ নির্বাচন করলেই তো হয়। জুলাই সনদের আইনি ভিত্তি চান, আইনি ভিত্তি তো সংসদ দিবে, সেটা আপনারা করেন, জুলাই সনদ করেন, করে একমত হন, একটা চুক্তিতে আবদ্ধ হন, সততার সাথে এটা সংসদে নিয়ে পাশ করেন। সংসদবিহীন আপনি জুলাই আইনি ভিত্তি কি করে দিবেন?
না, সংসদে তো দিবে, কিন্তু সংসদে দেওয়ার জন্য তো একটা প্রসেস
এটা তো সু করবে।
গণভোট লাগবে,
লাগবে, সেটা
এটা গণভোট কেন লাগবে? গণভোট অপ্রয়োজনীয় কেন? আপনি তো সংসদ আপদ করবে, আপনি একমত হয়েছেন, আপনাদের তো আমরা মানছি, আপনারা সোজা সংসদে যান।
সংবিধান
আর গণভোট যদি করেন, ওইটাও যদি প্রশ্ন তুলি, গণভোট তো সংবিধানে নাই। আপনারা মনে চাইলে আর গণভোট করবেন, মনে চাইলে এইটা করবেন, আপনারা কি জনগণের ঘাড়ে সব চাপাই দিবেন বন্দুক? গণভোট তো সংবিধানে নাই, আপনি গণভোট কেমনে করবেন? গণভোটও সংবিধানে ঢুকাই লইতে হবে। আপনি এই আইনি ভিত্তি জুলাই সনদে আপত্তি নাই, আইনি ভিত্তি আপনারা সমঝোতা করেন, সমঝোতা করে সংসদ করেন, সংসদে সেটা সবার জন্য ম্যান্ডেটরি করেন যে এটা মানে পাবলিক কমিটমেন্ট, যে এটা সংসদে যেই আসুক এটাকে পাশ করবে, তাহলে তো সমস্যা থাকে না।
আজিজ ভাইকে প্রশ্ন করি একটা, এটা হলো যে আমরা জুলাই সনদ নিয়ে যারা আলোচনা করলাম এতগুলো দল, ধরেন পার্লামেন্টে এদের বেশিরভাগই নির্বাচিত হলো না, তাইলে এই প্রশ্নটা তো যারা নির্বাচিত হলো তারা বলবে যে আমরা তো এই সনদে স্বাক্ষরও করি নাই,
বলেন,
নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম,
যদি তাই হয়, এইখানেও আমার আর্গুমেন্ট, তাহলে আপনারা কারা?
আমরা এ করি।
আপনারা জাতিকে জিম্মি করলেন কেন? আপনাদের ভোট নাই, আপনারা কত জনগণ চায়?
এই জন্যই তো গণভোট,
হ্যাঁ
এই জন্যই তো
এই জন্যই তো গণভোট,
না, গণভোট তো
জনগণের ভোট।
এই জন্যই তো
আপনি আইনসম্মত লাগবে।
কেন আইনসম্মত নাই?
গণভোট আপনি সংসদে উঠান, সংসদে উঠানোর পরে আবার গণভোট করেন, এইটি তো
জিয়াউর রহমানও তো
সেটা করেন
ট্রেডিশন, এইটি তো নিয়ম করেন।
গণভোট দিছিল ভাই, জিয়াউর রহমানও গণভোট দিছিল কিন্তু।
আপনি, সেটা আপনি করেন। না না
গণভোট দিছিল তখন সংবিধান স্থগিত ছিল, এরশাদ গণভোট দিছিল স্থগিত ছিল, আপনাকে মুসলমানও করাতে পারতো তখন না, তখন সংবিধান সম্মত ছিল, মার্শাল ল ছিল, তখন আমাকে দ্বিতীয়বার মুসলমানি করাতে পারতো, এটাও করতে পারতো।
হ্যাঁ, তো সংবিধান স্থগিত থাকাটা কি বৈধ ছিল? যারা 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 হ্যাঁ, মার্শাল্লাহ কি বৈধ?
কারণ ওই সময়টা এই সময়ের সাথে তুলনা চলবে না।
মার্শাল্লাহ কি বৈধ? সংবিধানে মার্শাল্লাহ বৈধ?
না, ঠিক আছে আজিজ ভাই,
জি, অনেক ধন্যবাদ আজিজ ভাই। মান্নান ভাই, আপনার কাছে আমি আসি। আজিজ ভাই যেটা বলছিলেন মঞ্জু ভাইয়ের প্রশ্নের পরে, আসলে আমার ওই প্রশ্নটা কতটা কার্যকর হবে আমি জানি না, তারপর আমি একটু প্রশ্ন করতে চাই। আমরা জানি যে আইনি ভাষায় জেন্টলম্যান এগ্রিমেন্ট একটা কথা আছে, ইসলামেও কিন্তু একই অবস্থা, যে যদি একদল মুসলিম একত্রিত হয়ে কোনো একটা বিষয় ঐক্যমত্য পোষণ করে এবং তারা চুক্তিতে আবদ্ধ হয়, তারা এটা বাস্তবায়ন করবে, তাহলে সেটা ইসলামে বিশ্বাস করতে বলা হয়েছে। সাক্ষী আইনে যেমন ইসলামিক সাক্ষী আইনের বিষয়টা আছে, আপনারা তো ইসলাম নিয়েই আসলে কথা বলেন। বিএনপিও একটি মুসলিম দল, আজকেও তারা বলেছে যে মির্জা ফখরুলই বলেছেন যে আমি মনে করি আমার কর্ম আমার বেহেশত, আমার কর্মের মধ্য দিয়ে বেহেশতে যাব, যদি মানুষকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, মিথ্যা কথা না বলি, সুদ না খাই, তাহলে বেহেশতে যাওয়ার একটা পথ তৈরি হবে। তাহলে আপনারা কেন একদল মুসলমান একসাথে হয়ে, কিংবা আমি অন্য ধর্মের যারা আছে তাদেরকে শ্রদ্ধা রেখেই বলছি, যেহেতু মেজরিটি মুসলমানরা আপনি একসাথে হয়েছেন এবং আপনাদের বিশ্বাস অবিশ্বাস আপনাদের মধ্যেই তৈরি হচ্ছে, আপনারা কেন তাহলে আসলে ধর্মের কথা বলার পর আপনারা কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য নিয়ে তারাও, আপনারা কেন নিজেকে বিশ্বাস করতে পারছেন না?
দেখেন, আপনাকে বলি, একটা হচ্ছে জেনারেল কনসেপ্ট, এই ইসলাম, এই রিলিজিয়নই কিন্তু আমাদেরকে আইন তৈরি করে দিয়েছে। তাহলে তো জেন্টেলম্যান এগ্রিমেন্টের ভিত্তিতে সব কিছুই চলতে পারতো, তা তো ইসলাম ছেড়ে দেয় নাই। ইসলাম কিন্তু বিভিন্ন বিষয়ে আইন তৈরি করে দিয়ে আইন বাস্তবায়নের রূপরেখা দিয়ে দিয়েছে। কাজে সব কিছু এইভাবে, মানে আমার আপনার আগে যেরকম জমি কেনা বেচা হতো বাপদাদাদের আমলে, যে ঠিক আছে আমি এটা আপনারে দিয়ে দিলাম, আর কোনদিন রেজিস্ট্রি করা লাগবে না, হ্যাঁ বিয়ে শাদী হতো রেজিস্ট্রি লাগবে না, এই জায়গা তো নেই এখন। এখন পৃথিবী অনেক আগাই গেছে। আর রিটেন যেখানে করার সুযোগ আছে, লিগাল ফ্রেমওয়ার্ক দেওয়ার যেখানে সুযোগ আছে, আমরা একমত হয়ে গেছি, তাহলে কেন কোন স্বার্থে সেটা বিএনপি স্পষ্ট করুক যে আমরা যদি গণভোটটা আগে দিই তাহলে আমাদের এই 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 সমস্যা, সাস অ্যান্ড সাস অ্যান্ড সাস। কিন্তু সেটা তো তারা ক্লারিফাই করছে না, বরঞ্চ
সরকার নিজেও তো বলেছে গণভোট আগে দিলে যদি আওয়ামী লীগের ভোটার একত্রিত হয়ে গণভোটের পক্ষে না ভোট দেয়।
আচ্ছা না ভোট দিলে তো জুলাই সনদ পাশ হবে না, তো।